বলো স্যার, বলো স্যার। এখন তো বেরোবো না, এখন তো বেরোবো না, ওখানে। দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
ঘরে বসেই এখন যে কোনো সংবাদপত্রের নাম পরিবর্তন, যে কোনো ধরনের বিজ্ঞপ্তি, আমমোক্তারনামা সহ সব ধরনের বিজ্ঞাপন দিতে পারেন। সহজ পরিষেবা, দ্রুত প্রকাশ। আজই যোগাযোগ করুন nine zero nine one six six zero one zero zero. ঠিকানা রামপুরহাট, ভারশালাপাড়া, বীরভূম।
Samsung exclusive store, M S Sourav enterprise, আপনার পছন্দের স্যামসাং এর একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য। স্যামসাং কোম্পানির যাবতীয় অফার, ডিসকাউন্ট ও সুবিধা এখন এক ছাদের নিচে। এখানে পাবেন smartphone, laptop, tablet, smart watch, buds ও অন্যান্য স্যামসাং ফোনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। নতুন লঞ্চ, এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা। স্যামসাং এর অথরাইজড এক্সক্লুসিভ স্টোর। ঠিকানা কামারপট্টি মোড়, জেড স্টুডিওর পাশে।